High Madrasah Madhyamik 2026 পরীক্ষার্থীদের সুবিধার্থে পর্ষদ দেওয়া টেস্ট পেপারের 10 নম্বর সেটের 392 পৃষ্ঠার আমরা ইতিহাসের 100% সঠিক উত্তর দেখে নেব। এই মুহূর্তে প্রথমে আমরা 13টি এমসিকিউ প্রশ্নের উত্তর দেখব। এ নেশান ইন মেকিং এর লেখক হলেন, প্রশ্নটা রিপিট হচ্ছে, গোল করে রাখো। তাহলে এ নেশান ইন মেকিং এর লেখক কে বলতো? এটা হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। গোলাপি শহর কাকে বলে? রাজস্থানের জয়পুরকে কিন্তু গোলাপি শহর বলে। পরবর্তী কোশ্চেন দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, মোস্ট ইম্পর্টেন্ট, 1870 খ্রিস্টাব্দে। দুর্জন সিং ছিলেন চুয়াড় বিদ্রোহের নেতা। আর ওয়াহাবি কথার অর্থ বা শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। রাজসিংহ উপন্যাসটির লেখক হলেন, এটা হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল 1906 খ্রিস্টাব্দে, সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী কোশ্চেন, সারা ভারত কিষাণ সভা 1936, এক আন্দোলনের নেতা ছিল মাদারি পাসি। ভারতের বুলবুল নামে পরিচিত সরোজিনী নাইডু। বহিষ্কৃত ভারত পত্রিকার সম্পাদক ছিলেন ডাক্তার বি আর আম্বেদকর, অর্থাৎ ভীমরাও রামজি আম্বেদকর। অন্ধ্র কেশরী নামে পরিচিত টি প্রকাশন। এবারে আমরা এসএকিউ প্রশ্নের উত্তর দেখব বিভাগ ক্ষয়ের। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটা হবে রাজা রামমোহন রায়। ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। জীবনে ঝরাপাতা সরলা দেবী চৌধুরানী। কত খ্রিস্টাব্দে মোহনবাগান দল গঠিত হয়েছিল? 1889। অনেকে 1911 দিবেন না, মোহনবাগান ক্লাব 1911-তে প্রথম আইএফএ শিল্ড জয়লাভ করেছিল, কিন্তু গঠিত হয়েছে বলেছে, তাহলে 1889। এবার আমরা দেখব সত্য মিথ্যা। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 15 জুন, মিথ্যা, 5 জুন। কালীপ্রসন্ন সিং মহাভারতের বাংলা অনুবাদ, একদম সত্য। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তক কর্নওয়ালিস, সত্য। আর স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল গুজরাট, না অন্ধ্রপ্রদেশ। এবার আমরা দেখব হিন্দু প্যাট্রিয়ট থেকে কয় স্তম্ভ সঙ্গে কয় স্তম্ভ। হিন্দু প্যাট্রিয়ট, এটা হবে গিরিশচন্দ্র ঘোষ। আর উডের প্রতিবেদন ম্যাগনা কার্টা। আর ধরতি আবা পৃথিবীর পিতা বিরসা মুন্ডা। বেঙ্গল কেমিক্যাল প্রফুল্লচন্দ্র রায়। আমরা বিবৃতি প্রশ্নের উত্তর দেখব। শ্রীরামপুরে ছাপাখানা প্রতিষ্ঠিত হলে এই সঠিক উত্তর দাঁড়াবে বাংলার 3 নম্বরটা, বাংলার শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন ঘটে। ব্রিটিশ সরকার কার্লাইল সার্কুলার ঘোষণা করেন ছাত্র আন্দোলন দমন করার জন্য। দেশীয় রাজ্যগুলি ভারতের সঙ্গে প্রয়োজন ছিল ভারতের স্বার্থে, এটা 1 নম্বরটা হবে, ভারতের রাজনৈতিক ঐক্য ও সংহতির স্বার্থে।
এবার ইসলামের ইতিহাসের প্রশ্নের উত্তর। প্রথমে এমসিকিউ, হজরত আবু বকর খলিফা ছিলেন 2 বছর। আব্বাসীয় খিলাফতের শাসনকাল আব্বাসীয় বংশ 750 থেকে শুরু, কোনো অপশানে আর নাই, তাহলে এটাই হবে 750 থেকে 1258 পর্যন্ত। বাগদাদ নগরটি অবস্থিত টাইগ্রিস নদীর তীরে। পঞ্চম পবিত্র খলিফা ছিলেন দ্বিতীয় ওমর। আর মুসলিম শাসিত স্পেনের রাজধানী ছিল কর্ডোভা। এবার আমরা দেখব বিভাগ খ। যিশু জন্মস্থান কোথায় ছিল? জেরুজালেমে। সিদ্দিক কথার অর্থ সত্যবাদী। সুন্নি নামে কারা পরিচিত? হযরত মুহাম্মদের অনুগামীরা। কত খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেড শুরু হয়েছিল? 1095। ফারুক শব্দের অর্থ হচ্ছে সত্যকে মিথ্যা থেকে পৃথক করা। ওয়ালি শব্দের অর্থ হচ্ছে প্রদেশের শাসক। এবারে সত্য মিথ্যা প্রশ্নের উত্তর আমরা দেখে নেব। বাগদাদ নগরীর প্রতিষ্ঠাতা হলেন আল মানসুর। হজরত আলী ছিলেন তৃতীয় খলিফা, এটা মিথ্যা, কারণ তৃতীয় খলিফা ছিল ওসমান আর আলী ছিল চতুর্থ খলিফা, তো ফলে এটা হবে মিথ্যা। তোমাদের উদ্দেশ্যে জানাই, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা ভিডিও দেখে উপকার পাচ্ছ অবশ্যই একটা করে লাইক করে দিও। তোমাদের জানাই, হাই মাদ্রাসা 2026 মাধ্যমিককে প্রস্তুত করার জন্য, প্রিপারেশান করার জন্য আমাদের প্ল্যাটফর্মই হচ্ছে, আমাদের ইউটিউবই হচ্ছে নাম্বার 1 ইউটিউব চ্যানেল। তো মাদ্রাসা বোর্ডকে সাপোর্ট করতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ মাধ্যমিকের ক্ষেত্রে এরকম কোনো ইউটিউব চ্যানেল অত বেশি নেই। তাই হাই মাদ্রাসাকে বেশি বেশি করে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।